আরে ভাই, তোমার কি মনে হয় আমি কি স্ক্রিপ্টেড ভিডিও বানাই নাকি?
তোর যদি দম থাকে তাহলে তোর এই NX আরিয়ানকে বল আমাদের সাথে কালেকশন ভার্সেস করে জিতে দেখাইতে।
এই যে নাও তোমার গোল্ডেন সিজন 2।
কি রে ভাই, তুই এবার নিল কই থেকে পাইলি?
হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের তো আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। গাইস, বর্তমানে আমার ইউটিউব চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। প্লিজ তোমরা কষ্ট করে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে ইউটিউব চ্যানেলটা আবার আগের মতো করে দিও। আর হ্যাঁ গাইস, গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে তোমাদেরকে আমি গিভওয়ে করবো, কিন্তু গিভওয়েটা আমি করতে পারি নাই। তার কারণ হচ্ছে যে আমার ভিডিওতে মানে ভিউসই পড়তেছে না। মানে গাইস, এত পরিমাণ চ্যানেলটা ডাউন খাইছে যে 1K view যাইতে আমার কষ্ট হয়ে যায়, ঠিক আছে? মানে 1K পর্যন্ত ভিউ আমার এখন যায় না, মানে ইউটিউব চ্যানেলটা এত পরিমাণ ডাউন হয়েছে। সো গাইস, আমি আজকের এই ভিডিওতে আবারও গিভওয়ে করবো। তোমরা যদি গিভওয়েগুলো পাইতে চাও তাহলে এই ভিডিওতে কমসে কম 20,000 ভিউ এনে দিতে হবে তোমাদেরকে। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে কিন্তু আমি 5টা কোড দিছি, যারা যারা কমেন্ট বক্সে কোডগুলো লিখে দিতে পারবে তোমাদেরকেও কিন্তু আমি গিভওয়ে করব। মোট কথা তোমাদের মধ্যে থেকে 10 জনকে 10টা উইকলি, 5 জনকে 5টা মান্থলি গিভওয়ে করা হবে। যদি তোমরা 20,000 ভিউ কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের মধ্যে থেকে 10 জনকে 10টা উইকলি, 5 জনকে 5টা মান্থলি গিভওয়ে করা হবে। আর শুধু তাই নয়, তোমাদের মধ্যে থেকে 20 জনকে আমি আমার এই হিপহপ আইডি দিয়ে অ্যাড পাঠাবো। আরে ভাই বুঝলাম না, হঠাৎ করে এই দেলোয়ার কেন এত বারবার ইনভাইট করতেছে? দেখি তো গিয়ে ওর গ্রুপে কি বলে। আরে দেলোয়ার, কি ব্যাপার, এত বারবার ইনভাইট করতেছিলা কেন? আমি একটা ভিডিও বানাইতে আসছিলাম, বুঝছো?
আরে আরিয়ান ভাই, আমি তো তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ডাক দিচ্ছি।
আরে ভাই কি কথা বলো আমারে।
কথাটা হয়েছে কি ভাই, আমি আমার ফ্রেন্ড লিস্টে দুইটা প্লেয়ার গ্রুপে গেছিলাম, তো ওদের গ্রুপে যাওয়ার পর দেখি ওরা একটা ইউটিউবারের নিয়ে সমালোচনা করতেছে। পরে আমি বললাম, ভাই তোমরা কারে নিয়ে এত সমালোচনা করতেছো? ওরা আমাকে বললো ওই যে NX Aryan আছে না, আরিয়ান নাকি একটা বট ফুকিননি, ওর আইডিতে কোনো কালেকশন নাই, ওই শুধু স্ক্রিপ্টেড কালেকশন ভার্সেস ভিডিও বানায় ইউটিউবে আপলোড দেয়।
ও আচ্ছা, আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই। আরে ভাই তোমার কি মনে হয় আমি কি স্ক্রিপ্টেড ভিডিও বানাই নাকি? আমার আইডি হচ্ছে বিডি টপ আইডি, আর আমি নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানাই। ভাই কেমনি কি, এগুলো তো ভাবা যায় নাকি?
শুধু তাই নয় আরিয়ান ভাই, ওরা আবার বলছে তুমি নাকি স্ক্রিপ্টেড কাস্টমও খেলো। আর ওরা আমাকে বলছে তোমার সাথে কি NX Aryan add আছে নাকি? পরে আমি বলছি হ্যাঁ অ্যাড আছে।
আরে ভাই তুমি এগুলো কি বলতেছো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি যেগুলো বলতেছো এগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে তো আজকে ওদেরকে একটা ব্যবস্থা করতেই হবে।
আরে হ্যাঁ আরিয়ান ভাই, ওরা তোমাকে এই সমস্ত কথাবার্তা বলছে, নয়তো আমি শুধু তোমাকে এই কথা বলে আমার কি লাভ বলো? আচ্ছা আরিয়ান ভাই, আমি কি ওদেরকে গ্রুপে ডাকবো?
দাঁড়াও ভাই দাঁড়াও, ওদেরকে এখন গ্রুপে ডাইকো না, আমি আগে একটা বট গেট আপ নিয়ে নেই, তারপর ওদেরকে গ্রুপে ডাইকো।
আরে ভাই বুঝলাম না, বট গেট আপ নিবেন কেন?
আরে মিয়া তুমি এগুলা বুঝবে না, বট গেট আপ যদি নিয়ে রাখি না তাহলে ওরা ভাববে কি আমার কাছে কিছুই নাই। ওদেরকে হারিয়ে আজকে আমি আমার ইউটিউবে ভিডিও আপলোড দিব। এই যে দেখো আমার বট গেট আপ নিয়ে হয়ে গেছে, এবার তুমি ওদেরকে ডাকতে পারো।
তুমি কিন্তু ওদেরকে সাধারণ প্লেয়ার ভাইবো না, ওদের মধ্যে একজনের কাছে গোল্ডেন হিপহপ আছে। আরিয়ান ভাই, আমি কি ওদেরকে সত্যি সত্যি গ্রুপে ডাক দিব?
আরে মিয়া রাখো তোমার গোল্ডেন সিজন 2, আমার কাছে দেখছো গোল্ডেন সিজন 1 2 3 4 5 6 7 8 9 10 সব কিছু আছে ভাই, সব কিছু আছে। বিডি টপ আইডি হচ্ছে আমার। আমি কি কাউকে ভয় পাই নাকি? তুমি ডাকো ডাকো ওদেরকে ডাকো, আজকে আমি ওদেরকে একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে আরিয়ান ভাই, আমি এদেরকে এখনই গ্রুপে ডাকতেছি। এই যে দেখো আরিয়ান ভাই।
আরে এটা কি সে এনএক্স আরিয়ান ওয়াইটি নাকি যে স্ক্রিপ্টেড ভিডিও বানায়?
এর কাছে তো কিছুই নাই। আরে ভাই আমার তো মনেই হচ্ছে না যে এটা এনএক্স আরিয়ান ওয়াইটি, কারণ এনএক্স আরিয়ানের কাছে গোল্ডেন সিজন 1 2 সবকিছুই আছে।
আরে ভাই তোমরা দুজন এতক্ষণ যে এনএক্স আরিয়ান ওয়াইটির কথা বলছিলে না, এটাই সে এনএক্স আরিয়ান।
ও আচ্ছা, তাহলে এটাই সেই এনএক্স আরিয়ান। যাই হোক না কেন, এই এনএক্স আরিয়ান বর্ডার বাচ্চা তো আমাদের লেভেলেই নাই।
আর হ্যাঁ রাজ ভাই তুমি ঠিকই বলছো, এটা তো আস্তে একটা ফকিন্নি, এটা আমাদের লেভেলে আসবে কই থেকে? ফকিন্নির বাচ্চাটা দেখা যায় কেমন কালো ম্যাডাম একটা।
এ ভাই এই তোমরা মুখ সামলায় কথা বলো, আমি তোমাদেরকে গ্রুপে আনছি শুধু এর সাথে কালেকশন ম্যাচ করবা বলছো দেখা।
তোর যদি দম থাকে তাহলে তোর এই এনএক্স আরিয়ানকে বল আমাদের সাথে কালেকশন ভার্সেস করে জিতে দেখাইতে। যদি জিততে পারে তাহলে আমরা ভেবে নিব যে ওই কালেকশন ভার্সেস কিং।
আরিয়ান ভাইকে হারানো এতটা সোজা না।
তুই কি চোখে দেখিস না আমার কাছে গোল্ডেন সিজন 2 আছে, আর এই আইডির দাম 10 লাখ টাকা।
হয়তো মনে হয় তোমার দেখা পুরাই ভয় পেয়ে গেছে।
কি ভাই কি আরিয়ান ভাই তোমাদেরকে ভয় পাইছে? আরে মিয়া তোমরা তো আরিয়ান ভাইয়ের লেভেলই নাই। কি আরিয়ান ভাই, ওরা যে এত কথা বলতেছে, তুমি কি সবকিছু চুপচাপ থেকে শুনবা নাকি ওদেরকে একটা উচিত শিক্ষা দিবা?
ভাই শুনো, তোমাদের সাথে কালেকশন ভার্সেস করে আমি আমার মান সম্মান নষ্ট করতে চাই না, কারণ তোমাদের কাছে তো কিছুই নাই। তোমরা যদি পারো কাস্টমে আসো, তোমাদের সাথে আজকে আমি 1 vs 4 custom খেলবো। যখন আমি তোমাদেরকে 1 vs 4 custom খেলে হারাবো না আর ইউটিউবে ভিডিও আপলোড দিব, তখনই তোমরা বুঝতে পারবা যে এনএক্স আরিয়ান কি জিনিস। ওরা আমার সাথে কাস্টম খেলুক বা কালেকশন ভার্সেস করুক, কখনোই ওরা আমার সাথে জিততে পারবে না। আর ওদের মতো যদি এরকম গরিব পোলামের সাথে যদি আমি কালেকশন ভার্সেস করি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না।
ও আচ্ছা তাই নাকি? এই আরিয়ান খুব ভালো করে জানে আমি হচ্ছে কালেকশন ভার্সেস কিং, এই জন্য দেখতে পারতাছো না এ আমার সাথে কালেকশন ভার্সেস করবে না, আমার সাথে কাস্টম খেলবে।
আরে লোল ভাই তুমি কারে কি বলো, তোমার মতো এই সমস্ত 2 টাকার গোল্ডেন রিবব আমি গনায়ও ধরি না।
কি কইলি তুই? আমার কাছে 2 টাকার গোল্ডেন হিপ হপ? তোর যখন এত কালেকশন, এই যে নে আমরা যে ম্যাক্সিমাম গুলো মারতাছি এগুলা দেখা।
আরে ভাই আমার আইডি তো ম্যাক্সিমোট নাই, আমি কই থেকে দেখামু?
আরে লল ভাই, শালা ফকিন্নি বলে কি ওর আড্ডিতে নাকি ম্যাক্সিমোট নাই, আবার ওর নাকি কালেকশন ভার্সেস কিং। এই শালা ফকিন্নি বলছিল কি আমরা নাকি ওর লেভেলে নাই, এখন দেখতেছি ওই তো আমাদের লেভেলে নাই। আচ্ছা যা, তোরে আমরা আরেকটা সুযোগ দিলাম, তুই যদি পারোস তাহলে আমাকে এই কোবরা MP40 ম্যাক্সটা দেখা।
ও ভাই রে ভাই, কোবরা MP40 max এটা তো আমার কাছে নাই।
ধুর এই ফকির শালা বট নোয়ের বাচ্চা কি বলে, এর কাছে নাকি আমি 40 ম্যাক্সিমুডই নাই। আচ্ছা যাই হোক, এবার তুই নর্মাল ফামাস ম্যাক্সিমুডটা দেখা।
আরে কি রে ভাই, ফার্মাস ম্যাক্স এটাও তো আমার কাছে নাই।
আরে আরে রাজ ভাই, এই গ্রুপ থেকে বের হও তো ভাই, এই গ্রুপ থেকে তাড়াতাড়ি বের হও।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাবে তোমরা, কই যাইবা? আমি কি তোমাদের সাথে কালেকশন ভার্সেসে হার মানছি নাকি? কি জন্য দেখাইছিলা কোবরা এমপিটি ম্যাক্স, এই যে নাও তোমার কোবরা এমপিটি ম্যাক্স।
কি রে ভাই, তুই না বললি তোর কাছে ম্যাক্সিমোড নাই?
আর এই যে রাজ স্যার, মানে 2 টাকার গোল্ডেন হিপহপ, তুমি কি জানি দেখাইছিলা ফার্মাস ম্যাক্সিমোট, এই যে নাও তোমার ফার্মাস ম্যাক্সিমোট।
ও ভাই কি রে, তোর কাছে ফার্স্ট ম্যাক্সিমোড আছে কেমনে কি?
বুঝতে হবে রে ভাই, এগুলো বুঝতে হবে। কালেকশন ভার্সেস কিং তো আর আমি এমনি এমনি হই নাই।
ও আচ্ছা তাই নাকি? তোর তো দেখা যায় অনেক ভাব, বুঝছোস? তুমি যদি পারো এই যে আমার এই সিজন 7 এর ব্যানেলটা দেখাও, এই যে বিটুকের ব্যানেলটা দেখাও দেখি।
ও ভাই রে ভাই, সিজন 7 ভাই, এটা তো আমার কাছে নাই রে ভাই। বিটুকের বান্ডিল ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কি রে ভাই, তোর কাছে কি এই বিটুকের ব্যানেলটা নাই নাকি? মানে এই সিজন 7 এর ব্যানেলটা নাই তোর কাছে?
আরে হ্যাঁ ভাই, কি বলবো আর দুঃখের কথা, আমার কাছে তো সিজন 7টা নাই। আচ্ছা ঠিক আছে, তোমরা অন্য একটা বান্ডিল দেখাও, দেখবা আমি ঠিক ওই বান্ডিলটা দেখাই দিমু।
আরে ভাই, এই শালা বটে বলে কি, ওর কাছে নাকি সিজন 8-7 নাই।
এবার তোকে এমন একটা বান্ডেল দেখাবো যেটা তুই জীবনে চোখে দেখিস না, দেখাবে কি? পারলে তুই এই সিজন 3 এর বান্ডেলটা দেখা।
ও ভাই রে ভাই, গোল্ডেন সিজন 3 ভাই কেমনি কি, এটাও তো আমার কাছে নাই।
আরে আরিয়ান ভাই, তুমি এগুলা কি বলতেছো ভাই? তুমি দুই দুইটা বান্ডেল দেখাইতে পারলা না? আরিয়ান ভাই, তুমি না বললা তুমি কালেকশন ভার্সেস কিং, তোমার কাছে সবকিছু আছে, তাইলে ভাই এগুলা কি হইতাছে?
এই যে নে, পারলে সিজন 4 এটা দেখা, এটা তো নর্মাল বান্ডেল দেখালাম তোর একটা।
আরে হ্যাঁ আরিয়ান ভাই, তোমার কাছে তো গোল্ডেন সিজন 4 আছে না, দেখাও দেখাও।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গোল্ডেন সিজন 4 এগুলো সবই দেখামু, আগে আমাকে অন্য একটা বান্ডিল দেখানোর সুযোগ দাও।
আরে শালা ফকিন্নি, তুই আবার কি বান্ডেল দেখাবি?
এই যে নাও সিজন 7 মানে বিটুকের বান্ডিল, এই বান্ডিলটা দেখায় তুমি আমার সাথে অনেক লাফালাফি করছিলে না, এই যে এবার দেখো তোমার সিজন 7 বিটুকের বান্ডিল।
আরে ভাই, এই বান্ডেলও তোর কাছে আছে?
রাজ ভাই তো তোরে 3টা বান্ডিল দেখাইছে, তুই মাত্র একটা বান্ডিল দেখাইতে পারছস, পারলে বাকি 2টা বান্ডিল দেখা।
আরে ভাই ওয়েট ওয়েট ওয়েট, আরিয়ান ভাই যেহেতু নিজে থেকে ভেক করছে, তাইলে এবার তোমরা আরিয়ান ভাইয়ের সাথে পারবা না।
এই যে নাও তোমার গোল্ডেন সিজন 3, অনেক লাফালাফি করছিলে এই বান্ডিলগুলো দিয়া, এই যে নাও আমার কাছে আছে বুঝছো, এগুলো আমি এক চিপায় পালে রাখছি মিয়া। শুধু তাই নয়, আরেকটা বান্ডিল কি জানি দেখাইছিলা গোল্ডেন সিজন 4, এই যে নাও তোমার গোল্ডেন সিজন 4। তাহলে ভাই কি হইলো, আমার 3 রাউন্ড। আচ্ছা যাই হোক, তোমার কি আর কোনো বান্ডিল দেখানো বাকি আছে? তাহলে দেখাও, দেখবা ওই বান্ডিলটা আমি দেখিয়ে দিব।
ও আচ্ছা তাই নাকি? আরে এই রাজ ভাই, তোমার কাছে না একটা জিনিস আছে, তুমি ওই জিনিসটা দেখিয়ে দাও, ওইটা দেখলে আমি পাগল হয়ে যাবো।
হ্যাঁ ভাই দেখাবো দেখাবো, এই যে নে ফকিন্নি এনএক্স আরিয়ান, পারলে তোমার এই সিজন 2 বান্ডেলটা দেখা।
ও ভাই রে ভাই, গোল্ডেন সিজন 2 ভাই, এটা আমি কেমনে দেখামু, এটা তো আমি জীবনে চোখে দেখি নাই। ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, কি বলছো সেটা কমু? আরে ভাই লোল ভাই লোল, এই যে নাও তোমার গোল্ডেন সিজন 2।
কি রে ভাই, তুই এই বান্ডেল কই থেকে পাইলি?
কি ভাই বলছিলাম না যে এই এনএক্স আরিয়ানের সাথে কাস্টম খেলো বা কালেকশন ভার্সেস করো, কোনো প্রকারই জিততে পারবা না। আর আরিয়ান হচ্ছে কালেকশন ভার্সেস কিং, এমনকি কাস্টমের কিং।
আচ্ছা আরিয়ান ভাই, এতক্ষণ তো আমরা বান্ডেল দেখালাম, তুমি তো সবগুলো বান্ডেল দেখাই দিছো, এখন তুমি দু একটা বান্ডেল দেখাও, আমরা যদি ওগুলো না দেখাইতে পারি তাহলে কালেকশন ভার্সেস তুমি জিতছো।
আরিয়ান ভাই দেখিয়ে দাও তোমার পাওয়ার।
ও আচ্ছা তাহলে এই ব্যাপার, এই যে নাও ভাই, তুমি যদি পারো তাহলে আমাকে এই যে গোল্ডেন সিজন 1টা দেখাও।
ও ভাই রে ভাই, গোল্ডেন সিজন 1। রাজ ভাই, তোমার কাছে কি গোল্ডেন সিজন 1 আছে?
ও ভাই গোল্ডেন সিজন 1 ভাই, এটা আমি কই থেকে পাবো? আমার কাছে শুধু সিজন 2 আছে।
আর প্রথমে তোমরা আমাকে কি জানি বলছিলে, তোমাদের কাছে অনেক অনেক ম্যাক্সিমোট, তাই না? এই যে নাও, দেখো আমার কাছেও ম্যাক্সিমোট আছে।
ও ভাই রে ভাই, আরিয়ান ভাই তোমার কাছে এত এত গান ম্যাক্স, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তুমি আসলে একটা কালেকশন ভার্সেস কিং।
আরে আরিয়ান ভাই, তুমি যে জিতবা এটা আমি কখনো ভাবতেই পারি নাই। কেমনি কি ভাই তুমি এদেরকে কিভাবে হারাই দিলা বলার বাইরে ভাই।
হ্যাঁ আরিয়ান ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের ক্ষমা করে দেন ভাই, প্লিজ ভাই।
আচ্ছা ঠিক আছে, এবারকার জন্য আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, সামনেতে এই সমস্ত যাতে কিছু না শুনি, আর কখনো কাউকে ছোট করে কোনো কথা বলবো না ভাই। গাইস এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু একটা পিন কমেন্ট করা একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করে আসবা, ঠিক আছে? সো গাইস আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।